এই শোনান, আপনারা শোনেন, হুজুরকে আমরা বলছি কোরআনের যে কোনো সূরা একটা তাফসীর করুক। উনি জামাতে ইসলামের মতো এক একটা সূরার এক একটা জায়গা থেকে উনি কথা বলছেন। অতএব কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, অনেক বড় বড় সূরা, যে কোনো একটি সূরা উনি তাফসীর করে যাক। হুজুর, আমি একটু কথা বলতে চাই।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলেমরা যদি ক্ষমতায় যায় চার নাম্বার কাজ তারা করবে, দুনিয়ার তামামি তামাম খারাপ কাজগুলি তারা আইন পাশ করে বন্ধ করে দেবে। এই কথা শুনতেছেন? আবার অপর সিস্টেম দেখুন।
হুজুরকে আমরা বলছি কোরআনের যে কোনো সূরা একটা তাফসীর করুক। উনি জামাতে ইসলামের মতো এক একটা সূরার এক একটা জায়গা থেকে উনি কথা বলছেন। অতএব কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, অনেক বড় বড় সূরা, যে কোনো একটি সূরা উনি তাফসীর করে যাক।
সূরা নামলের চৌত্রিশ নম্বরে আয়াতে আল্লাহ দিয়েছে, আল্লাহ বলেন আলেমরা বাদ দিয়ে যদি জালিমরা ক্ষমতায় যায় তারাও চারটা কাজ করবে। কয়টা? সবাই বলে, সবাই বলে। এক নাম্বার কাজ তাদের হবে, তারা শান্তির পরিবর্তে গোটা দুনিয়াটায় অশান্তি সৃষ্টি করবে। এটা কার কাজ হবে? জালিমদের। আজ গোটা দুনিয়ায় তাকিয়ে দেখেন, জালিমরা যেখানে ক্ষমতার চেয়ারে বসে আছে ওই জায়গাটা তারা অশান্তিতে পরিণত করে দিয়েছে। আমাদের দেশে এখনো শুরু হয়নি, আগামীতে হবে। না না, রাজনৈতিক কোনো কথা না, কি দরকার আমার? আমার দরকার না, না না, আমি তো না না না, হ্যাঁ, এগুলাই তো ইসলাম সম্পর্কিত কথা। না না না, এখানে তো স্পষ্ট কোট করে কথা হচ্ছে।
কুত্তার মতো বানাচ্ছেন আপনি। আপনি কি করবেন?
আমি কুকুরের উদাহরণ দিয়ে তো আমি না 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 না, আরে ভাই, আমি এরা রাগ করলে কি আমি তো বুঝি না। না না না, কোরআন ছাড়া তো কোনো কথা আমি বলি না।
হুজুরকে আমরা বলছি কোরআনের যে কোনো সূরা একটা তাফসীর করুক। উনি জামাতে ইসলামের মতো এক একটা সূরার এক একটা জায়গা থেকে উনি কথা বলছেন। অতএব কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, অনেক বড় বড় সূরা, যে কোনো একটি সূরা উনি তাফসীর করে যাক।
আরে আমার তো ওই জায়গা পর্যন্ত যাওয়া লাগবে তো। হ্যাঁ, আমি তো, আমার তো লাইন তো ঠিকই আছে। না না, আপনারা রাগ করেন না কেন? রাগ করতেছেন কেন?
আপনারা জানেন না, শোনেন, রাষ্ট্রীয়ভাবে পারমিশন এখানে দেবে না। আমরা ডিএসবি থেকে এসপির কাছ থেকে পারমিশন করাইতে অনেক কষ্ট হয়েছে। অতএব এসপি সাহেবের নির্দেশ, বক্তব্যগুলো কোনো প্রকার রাষ্ট্রের বিরুদ্ধে যাবে না। এটাই এটাই আমাদের কথা, ঠিক আছে?
আপনি শান্ত হবেন, আমি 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 শান্ত।
শোনেন, আপনারা যদি শান্তভাবে বক্তব্য শুনতে চান, আপনারা শুনতে চাইলে চুপ করে বসেন, ঠিক আছে?
না না, আমি তো এইভাবে কোনো রাজনৈতিক কথা।
জানেন।
সবাই বসেন, সবাই বসেন।
এই আপনারা বসেন না কেন, বসেন না কেন?
এই বসেন বসেন বসেন, আমি আমি এই ভাই বসেন, প্লিজ বসেন না কেন ভাই, বসেন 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 বসেন।
আমার মুসলমান ভাইরা, বসেন বসেন। আরে কোরআন তাফসীরে, কোরআনের তাফসীর হবে, আপনারা সবাই
কোরআন তাফসীর করেন, কোরআন তাফসীর করেন।
আমরা একটু বেলাইন রাখুন, হুজুর একটু বেলাইন রাখুন,
আপনি বলেন, আপনি বলেন,
আপনারা বসেন, আপনারা ধৈর্য ধরে বসেন, ধৈর্য ধরে বসেন।
বলেন,
রাজনৈতিক আলাপ এখানে দরকার না, আমাদের আমাদের রাজনৈতিক আলাপ দরকার নেই।
ভাই, পারমিশনটা আমরা করাইছি, প্রত্যেকটা জায়গায় জলসা বন্ধ, বুঝেছেন?
রাজনৈতিক আলোচনা আমাদের এখানে দরকার নাই, আমরা কোরআনে
আপনি একটা সূরা তাফসীর করে যান।
হুজুরকে বলছি, আপনি সেই আলোচনা করেন।
আমি কি করব এখানে, আমি কি করব বলেন তো?
আপনার রাজনৈতিক আলোচনার দরকার নেই, বর্তমান পরিস্থিতি বলবেন না,
বসেন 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 বসেন, প্লিজ বসেন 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 বসেন, প্লিজ বসেন ভাই, বসেন না ভাই, আপনি বসেন, আপনার থামাতে পারবেন?
আপনারা বসেন বসেন বসেন
সবাই বসেন, সবাই মেহরবানি করে বসেন,
বসেন বসেন,
সবাই বসেন, দয়া করে বসেন, বসেন। ইনশাআল্লাহ ওয়াজ হবে, ওয়াজ হবে, বসেন বসেন।
এ বসেন না কেন, বসেন
বসেন বসেন বসেন বসেন
বসেন ভাই, প্লিজ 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 বসেন। এই বসেন না কেন লোকগুলো, বসেন। এই আমি কি ভারত থেকে পাসপোর্ট করে এসেছি না? এই দেশের স্বাধীন নাগরিক আমি একজন। কোরআন থেকে হক কথা বলছি, কারো গায়ে যদি লেগে যায় করার কিচ্ছু নেই। ও জেল জলিম জুলুমানা, ওগুলো আমরা মামা শ্বশুরের বাড়ি মনে করি। বসেন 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 বসেন, আপনারা বসেন, বলছি বসেন বসেন, বলছি বসেন।
মেহরবানি করে সকলে বসুন, কেউ চিল্লাপাল্লা।
করবেন না, অস্থিরতা করবেন না, দয়া করে মাহফিলকে নষ্ট করবেন না, সকলেই বসুন, স্থির হয়ে বসুন।
আমার বাংলাদেশে এমন কোন রেকর্ড নেই যে রেকর্ডে, যে বক্তৃতায় কোনো কেচ্চা কাহিনী, গল্প বানানা কোনো কথা আমার হয়। আমি তো যতক্ষণ ধরে কথা বলছি সব কোট করে করে। আমি কি দেশের সরকারকে আমি কি দেশের সরকারকে নিয়ে নানা ধরনের কথা বলেছি? আমি দেশের কোন দলীয় রাজনৈতিক নেতাদেরকে আমি কি হ্যায় প্রতিপন্ন করেছি? আরে ভাই, কোরআনের কথাও যদি আপনার সহ্য না হয় তাহলে তো রাম রাম করা ছাড়া তো বুদ্ধি নেই। কোরআনের মাহফিল দেওয়ার কি দরকার? দাড়ি টুপি দেখে মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে। বসেন,
সবাইকে বসাই দেন, সবাইকে বসান। এখানে যে এই রাস্তাটা আলোচনা শুরু করে দেন, আলোচনা শুরু করেন, আলোচনা
চেঁচামেচি করবেন না, স্থির হয়ে বসেন। আমি জানি ওনাকে দেখতে পাচ্ছি এলোপাতাড়ি লোকজন,
জানি না আপনাদের আজকে ইদানিং কোরআনের মাহফিলগুলোতে এরকম শুরু হয়ে গেছে।
ধৈর্য ধারণ করে বসেন, সকলেই বসেন।
এগুলো কি আপনাদের ক্রেডিট? জনপ্রতিনিধি হিসাবে এগুলি করা কি মানায়? আপনি তো আমাকে লিখিত আকারে একটা স্লিপ দিতে পারতেন। এই যে গন্ডগোল, এগুলো কি ভালো? আমি মানুষ না? আপনি তো লিখিত আকারে একটা খাতা আছে, কলম আছে, আপনি দিতে পারতেন। আপনি একজন চেয়ারম্যান, আপনার কথার উপরে আমি কথা বলবো? বসেন। আমার বন্ধুরা, যে কথা বলছিলাম, আল্লাহ পাক বলেন দুনিয়ায় আলেমরা বাদ দিয়ে জালিমরা যদি ক্ষমতায় যায় তাহলে তারাও চারটা কাজ করবে। এক নাম্বার কাজ, আমার আল্লাহ মূলত চারটা কাজে নাম সূরা নামলের চৌত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক বলেন আফসাদুহা, তারা তামাম দুনিয়ায় অশান্তি সৃষ্টি করবে। আর জালিমরা যেখানে ক্ষমতায় আছে আপনি তাকিয়ে দেখেন শান্তির বদলে তারা গোটা দুনিয়া অশান্তি করে ফেলছে। সব চলবে, হুজুরদের চলতে দেবে না। সব জায়গায় সব চলবে, ইসলামের নিয়ম নীতি মানুষ যাতে নিতে না পারে। দুই নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালিমরা যদি ক্ষমতায় যায় দুই নাম্বারে তারা লুণ্ঠন করবে, দুনিয়ার ধন সম্পদগুলো তারা নিজের বাবার মনে করে একাকার করবে। তিন নাম্বারে তারা গুম হত্যা সব একাকার করবে। চতুর্থ নাম্বারে ওয়াজালু আইজ্জাতা আহলিহা আযিল্লা, তামাম দুনিয়ার যত সম্মানিত মানুষ তাদেরকে তারা অপমান করবে। আজ তাকিয়ে দেখেন তামাম দুনিয়ার সবচেয়ে সম্মানিত মানুষ আমাদের কোরআনের পাখি, তার কোনো অপরাধ নেই, একটাই অপরাধ আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করা।
সমাজে রাষ্ট্রে আল্লাহর বিধান বাস্তবায়ন করা, সমাজ ও রাষ্ট্রে ইসলামের নিয়ম নীতি তুলিয়ে ধরা। ও বাংলার মানুষ, আজ এটা করার কারণে জালিমরা তাকে জেলখানায় বন্দী করে রেখেছে। হযরতে আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত আপনি তাকিয়ে দেখেন, যত নবী দুনিয়ায় এসেছে, কোন না কোন নবীকে আল্লাহ তাআলা নানা কায়দায় পরীক্ষা করেছে। কথা বলেন। ওই সময় হযরতে নূহ আলাইহিস সালাম যখন জাতির লোকদেরকে ডাক দিল, ওহে জাতির লোকেরা, এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে দুনিয়ার কারো ইবাদত করা যাবে না। কথা শুনতেছে? তখন এই ওই সময় হযরতে নূহ আলাইহিস সালামের উপরে তার জাতির লোকেরা গোষ্ঠী শুদ্ধ মিলে আলটিমেটাম দিল। এটা সূরা শূরা, কোন সূরা সবাই বলেন? একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, ইয়া নূহ লাতাকুনান্না মিনাল মারজুমিন। বলেন আল্লাহু আকবার। হে নবী, হে নূহ, তুমি যদি ইসলাম প্রসার থেকে, তোমার ধর্মের প্রসারণা থেকে তুমি যদি ফিরে না আসো, তাহলে পাথর মেরে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। তো নবী নূহ আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল? সবাই বলেন না কেন ভাই, কোন অপরাধ ছিল? হযরতে নূহ আলাইহিস সালামের সালামের উপরে তারা পাথর মেরে তাকে দুনিয়ার থেকে আমার ভাইরা, হযরতে নূহ আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল না, একটাই অপরাধ, কার দিকে ডাকা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল না, একটাই অপরাধ, আল্লাহর দিকে ডাকা। কথা বলে না কেন? শুধু এতটুকুন আমার আল্লাহর দিকে ডাকার কারণে হযরতে ইব্রাহিমকে ওই সময় নমরুদ এবং তার গোষ্ঠীরা সবাই মিলে আলটিমেটাম দিয়েছিল, হে ইব্রাহিম, তুমি যদি তোমার ইসলাম থেকে, তোমার ধর্ম থেকে তুমি ফিরে না আসো, তাহলে অবশ্যই তোমাকে আমরা আগুনে পুড়িয়ে মারব। এটাও সূরা সাফফাতের সাতানব্বই নাম্বার আয়াত দেখে নেবেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, হযরতে মুসার কোনো অপরাধ ছিল না, একটা মাত্র অপরাধ, কার দিকে ডাকা? সবাই বলেন। ক্বালু লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন।
এটা সূরা শুরার উনত্রিশ নাম্বার আয়াত দেখে নেবেন। ওই সময় ফেরাউন আলটিমেটাম দিয়েছিল, হে মুসা, তুমি যদি তোমার ওই ইলাহের দাওয়াত বন্ধ না করো, তোমার ধর্মের প্রচার প্রসারণা তুমি বন্ধ না করো, অবশ্যই তোমাকে আমি কিন্তু জেলখানায় বন্দী করব। আমাদের আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকান, আল্লাহর নবীর কোনো অপরাধ ছিল না। এক আল্লাহর দিকে, তাওহীদের দিকে, আখিরাতের দিকে, রিসালাতের দিকে, তামাম মানুষগুলিকে অন্ধকার দিকে আলোর দিকে যখন এই ডাক দিলেন, চল্লিশ বছর পরে আল্লাহর নবী হয়ে গেলেন। তখন রাজাকার, পাগল, গণক। সর্বশেষে আবু জাহেল সরকারের নেতৃত্বে আলটিমেটাম চলে আসলো। সূরা আনফালের তিরিশ নাম্বার আয়াত দেখে নেবেন, তিনটা আলটিমেটাম এসেছে। এক নাম্বার আলটিমেটাম আবু জাহেল তার বাহিনী দিয়ে দিল, হে মুহাম্মদ, তুমি যদি তোমার ধর্মের প্রচার প্রচারণা, তোমার ওই ইলাহের কথা বন্ধ না করো, তাহলে তোমাকে বন্দী করব। দুই নম্বরে, তাও যদি না হয় তোমাকে আমি হত্যা করব। এতেও যদি না মানো, আও ইউখরিজুক, দেশ থেকে তাড়িয়ে দেব। ও বাংলার মানুষ, যুগে যুগে নবীদের কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ, আল্লাহর দিকে ডাকা, তামাম দুনিয়ার খারাপই জায়গা থেকে ভালোর দিকে মানুষকে নিয়ে আসা। কথা বলেন, নবীরা নেই, রাসূলরা নেই, তাদের নায়েবে নবী হিসাবে, তাদের ওয়ারিশ হিসাবে আমরা আলেমরাও যদি আজ ওইভাবে ডাকি, আমাদের ওপরে ওই জুলুম আসবে। এটা অস্বীকার করার মতো কিছুই না ভাই। আবহমান কাল থেকে চলে আসছে, কিয়ামত পর্যন্ত। সবাই বলেন, আজকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মানুষ পাঁচশো হাজার টাকা কামাই করে না, এই দেশে নেই? সংসদ ভবনের সামনে যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির হয়, পাঁচশো হাজার টাকা কত খাওয়া, কিন্তু সেই লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়নের জন্য হাজারো আলেম এই দেশে ফাঁসিতে জীবন দেওয়ার জন্য জেলখানায় আছে। বাতিলরা ওই সময় সর্বাত্মক চেষ্টা করেছিল টুপিওয়ালাদেরকে, ইসলামপন্থী মানুষদেরকে দুনিয়া থেকে উৎখাত করা। তাদের বাবারও ক্ষমতা হয়নি। কিয়ামত পর্যন্ত আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, ইসলামপন্থী মানুষ থাকবে, ইসলাম থাকবে, কারো বাবার ক্ষমতা নাই উৎখাত করা। আপনি আপনার কথা, বাণী, বক্তব্যের দ্বারা, আপনার কর্মসূচির দ্বারা, যে কথা বলছিলাম, দুনিয়ার মানুষ তার বাণী, বক্তব্য, কথার দ্বারা, তার চেষ্টা সাধ্যের দ্বারা যা করতে চাচ্ছে, তাদের অবস্থান হয়ে যাচ্ছে চিংড়ি মাছের মতো।
তামাম দুনিয়ার সব প্রাণীর পেটে পায়খানা রাখার ব্যবস্থা, একটা মাত্র প্রাণী, তার নাম চিংড়ি, ওর মাথায় পায়খানা। লাফ দেয় সামনে যাওয়ার জন্য, উল্টো দিকে ফিরে আসে। আজ দুনিয়ায় ওই সমস্ত বাতিল টার্গেট নিয়েছে, ইসলামপন্থী মানুষদেরকে মারতে পারলে, বিদায় করতে পারলে এদেশে মনে হয় আর কেউ ইসলামের পক্ষে কথা বলতে পারবে না। আপনার ভুল ধারণা। আপনার বাড়ির পাশে গাছ আছে, তাজা গাছ থেকে আজ একটা ডাল কাটবেন, সাত দিন পরে যাবেন, ডাল আজকে কাটলেন একটা, সাত দিন পরে গিয়ে দেখবেন কম করে দশটার উপরে ডাল বের হয়ে গেছে। একটা আলেমের মাহফিল বন্ধ করবেন, একটা আলেমের নামে মামলা দেবেন, একটা আলেমকে দুনিয়ার থেকে বিদায় করবেন, হাজারো আলেম ওই গাছের পাতার মতো আল্লাহ বের করে দেবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। কোরআনের মাহফিলে যারা আলেমদেরকে কাউন্টার দেয়, কথা বলতে দেয় না, আমি কোরআনের মাহফিল থেকে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন কোরআন বোঝার মতো যোগ্যতা তাদের দেয়, কোরআনের জন্য তাদের কবুল করে নেয়, তামাম চিন্তা চেতনা থেকে আল্লাহ তাআলা তাদেরকে যেন কোরআনের জন্য এক করে দেয়। সবাই বলেন আমিন।